স্বরূপনগর সীমান্ত এলাকায় জনসংযোগ বাড়াতে বিভিন্ন কর্মসূচির উদ্যোগ গ্রহণ বিএসএফের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বিএসএফের সাথে স্থানীয়দের জনসংযোগ বাড়াতে, সাথে সাথে গ্রামীণ মহিলাদের স্বনির্ভর, শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ, সাথে সাথে এলাকায় শিশু মানব পাচার, বাল্যবিবাহ প্রতিরোধের জন্য স্থানীয়দের সাথে জনসংযোগ বাড়াতে 143 নম্বর ব্যাটালিয়নের তারালি ও আমুদিয়া বিওপির উদ্যোগে এক বিশেষ কর্মসূচি গ্রহণ করে। আজ দুপুর 12টা থেকে শুরু হয় বিভিন্ন ইভেন্টের মধ্য দিয়ে চলে এই কর্মসূচি, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল বিএসএফ ভার্সেস আমুদিয়া এসবিএসআর ক্লাবের মধ্যে বন্ধুত্বপূর্ণ ভলিবল টুর্নামেন্ট। এই ইভেন্টে বিজয়ী হয় আমুদিয়া এবিএসআর ক্লাব, দ্বিতীয় স্থান অধিকার করে বিএসএফের টিম। এই সময় উপস্থিত ছিলেন 143 নম্বর ব্যাটালিয়নের second in commandant Arjun Singh Bhandari, 2IC Devender Gulati, স্থানীয় ক্লাবের সম্পাদক শেখর দাস মানাসহ একাধিক বিশিষ্টজনেরা। দীর্ঘক্ষণ খেলার শেষে বিজয়ী আমুদিয়া এসবিএসআর ক্লাবকে সুদৃশ্য ট্রফি তুলে দেন বিএসএফের second in command Arjun Singh Bhandari. সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন তারালি বিওপির কোম্পানি কমান্ডার সুমোহন ঘোষ।
আজ যে কারণে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, তা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্সের ভাইব্র্যান্ট ভিলেজ প্রোগ্রাম। এই প্রোগ্রামের জন্য আমরা এই আমুদিয়া গ্রামকে চুজ করেছি। এখানকার লোকেদের যে সমস্ত, আমরা যতটুকু করতে পারি, আপনাদের যারা মঞ্চে এখানে উপস্থিত আছেন, অথরিটি, লোকাল অথরিটি, তারা দিন রাত পরিশ্রম করছেন আপনাদের টোটাল ডেভেলপমেন্টের, টোটাল বিকাশের জন্য। কিন্তু আমরাও এই বিকাশে অংশগ্রহণ করতে চাই। আপনাদের বেসিক্যালি আমাদের কতগুলি কর্মসূচি আমরা নিয়েছি এই গ্রামকে নিয়ে। এখানকার যারা ইউথ, তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে স্বাবলম্বী করতে চাই, তাদের এইরকম কাবিল বানাতে চাই কি তারা যে সমস্ত সিএপিএফ, আর্মি, পুলিশ, এই ধরনের যে সমস্ত চাকরি আছে, সেইগুলোতে তাদেরকে আমরা যোগ্য করে তুলতে চাই। তার জন্য আমরা অলরেডি এখানের কিছু ইউথকে চুজ করেছি। হাসানুল সর্দার, আনিশা খাতুন, অনুতাপ সরকার এবং অমরেশ বৈদ্য। প্রথমে এদের ফিজিক্যাল যে প্যারামিটার্স আছে, সেইগুলো আমরা দেখে তারপরে তাদের ফিজিক্যাল ফিটনেস এবং আরও তাদের রিটেন এক্সামের জন্য আমরা তৈরি করার চেষ্টা করছি। আপনারা যারা ইন্টারেস্টেড, তারাও আসতে পারেন। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব তাদেরকে যোগ্য করে তোলার।